গতকালকে আমার জামাই অফিস থেকে ফেরার সময় আমার জন্য 1000 টাকা দিয়ে এক জোড়া কানের দুল কিনে নিয়ে আসছে। তো সেটা দেখে আমি খুব খুশি হলাম। খুশি হওয়ার পরে একটু পরে দেখি আমার মনটা খুব খারাপ হয়ে গেল। তো সেই দেখে আমার জামাই বলতেছে, কি ব্যাপার, আমি তোমার জন্য গিফট নিয়ে আসলাম, খুশি হওয়ার বদলে তোমার মনটা খারাপ হয়ে গেল কেন? তো আমি বললাম যে তুমি আমার জন্য কানের দুল নিয়ে আসছো, খুশি হয়েছি, কিন্তু তার সাথে পরার জন্য তো আমার ম্যাচিং একটা ড্রেস লাগবে, আমার তো ম্যাচিং ড্রেস না, আর ম্যাচিং করে না পরলে তো আর ভালো লাগবে না দেখতে। তো তখন জামাই বললো যে ও এই ব্যাপার, ম্যাচিং ড্রেস লাগবে, তো ঠিক আছে চলো বাজার থেকে তোমার জন্য ম্যাচিং ড্রেস কিনে নিয়ে আসি। তো আমরা খুশি মনে চলে গেলাম ম্যাচিং ড্রেস কিনতে। জামাই একটা ম্যাচিং ড্রেস কিনে দিল। ম্যাচিং ড্রেস কিনে নিয়ে বাসায় চলে আসলাম। বাসায় আসার পরে দেখি যে আবার আমার মনটা খুব খারাপ হয়ে গেছে। তো আবার সেই দেখে জামাই বলতেছে যে কি ব্যাপার, এবার তোমার মনটা কেন খারাপ হয়ে গেছে? তখন আমি বললাম যে তুমি আমাকে ম্যাচিং ড্রেস কিনে দিলা, তো আমি তো ম্যাচিং একটা জুতা কিনতে তো ভুলেই গেলাম, ম্যাচিং ড্রেস পরবো, ম্যাচিং একটা জুতা লাগবে না? তো সেই দেখে জামাই বলতেছে যে আচ্ছা ঠিক আছে চলো তাহলে তোমাকে একটা ম্যাচিং জুতাও কিনে দিই। তো ঠিক আছে, জামাই আমাকে খুশি মনে নিয়ে গেল জুতা কেনার জন্য। জুতা কিনে নিয়ে বাসায় চলে আসলাম। কিছুক্ষণ পরে আবার আমার মনটা খারাপ হয়ে গেল। তো সেই দেখে জামাই বলতেছে যে কি ব্যাপার, ম্যাচিং ড্রেস কিনে দিলাম, ম্যাচিং জুতা কিনে দিলাম, এবার তোমার মন খারাপ কেন? তো আমি বললাম যে তুমি আমাকে ম্যাচিং ড্রেস কিনে দিলা, ম্যাচিং জুতা কিনে দিলা, তো আমি তার সাথে ক্যারি করার জন্য এখন আমাকে একটা ম্যাচিং ব্যাগ কেনা লাগতো না? ম্যাচিং ব্যাগ ছাড়া তো আর পরলে ভালো লাগবে না। তখন জামাই বলতেছে যে ঠিক আছে চলো, সব কিছু যখন কিনে দিলাম তো এটা কেন আর বাদ থাকে, তো চলো তোমাকে একটা ম্যাচিং ব্যাগও কিনে দিই। তো পরের দিন আমরা আবার চলে গেলাম, দিয়ে ম্যাচিং একটা ব্যাগ কিনে নিয়ে আসলাম। এবার তো মনটা খুশি। জামাই বলতেছে যে এবার তো তোমার মনটা খুশি। তো আমি বললাম যে হ্যাঁ আমার মনটা খুশি। তো কিছুক্ষণ পরে আবার আমার মনটা খারাপ হয়ে গেল। তো সে দেখে বলতেছে যে কি ব্যাপার, এত কিছু কিনে দিলাম তারপরেও তোমার মন খুশি না কেন? তো আমি বলতেছি যে তুমি সব কিছু কিনে দিলা, কিন্তু আমি যে সব কিছু পরবো, তুমি তো আমাকে শুধু কানের দুল কিনে দিছো, তুমি তো আমাকে একটা গলার কিছু কিনে দাওনি। তো এইটা বলার পরে জামাই দেখি যে গডমড একদম চোখে চোখ লাল করে আমার দিক তাকিয়ে আছে। তখন আমি আর ভয়ে কিছু বলতে পারলাম না, মনের দুঃখ মনে চেপে রেখে দিলাম। দিয়ে তখন আর কি আর করা, কিছুই তো বলতে পারলাম না ভয়ে। তারপরে সকালবেলা উঠে দেখি কি জামাই ফেসবুকে একটা স্ট্যাটাস দিচ্ছে যে আপনারা কেউ বউকে ঈদের শপিং করে দিবেন না, খুশি মনে বউকে আপনি 1000 টাকা দিয়ে একটা শপিং করে দিতে যাবেন, আর সেই শপিংটাকে পূর্ণতা দেওয়ার জন্য আপনার বউ আপনার 10,000 টাকা নষ্ট করে ফেলবে। কেমনটা লাগে এখন বলেন দেখি, আমি কি ভুল কিছু বলেছিলাম? তো যাই হোক, এটা একটা মজা করে পোস্ট করেছি, আপনাদের কেমন লাগলো গল্পটা শুনতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে একটা মজার পোস্ট, এটার সাথে আমার বাস্তবতার কোনো মিল নাই। মজার ছলে বললাম যে আপনারা বেশি বেশি করে ঈদে বউকে শপিং করে দিবেন, তাহলে বউ খুশি থাকবে। আর বউ খুশি থাকা মানে হচ্ছে আপনার সংসারে শান্তি থাকা, আপনি খুশি থাকা, আপনার পরিবারের প্রত্যেকটা মানুষ ভালো থাকা। ঈদে বেশি বেশি করে বউকে শপিং করে দিবেন, তাহলে কি হবে, বউয়ের তো মন খুশি থাকবে থাকবে, আপনি নেকিও পাবেন। কারণ বউকে শপিং করে দেওয়া, বউয়ের সব কিছু পূরণ করা হচ্ছে আপনার জন্য ফরজ, কিন্তু বউকে খুশি করতে পারা সেটা হচ্ছে সুন্নাতের কাজ।